তো গাইস আমরা এখন যাচ্ছি পৈলান মন্দিরে, ঠিক আছে গাইস? তো অনেকজন যাচ্ছে, ওখানে গিয়ে পুরো ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তো পুরো যাচ্ছি, দেখো। তোমার নামটা বলে দাও।
হাই সুজয় হালদার আমার নাম।
তো বন্ধু তোমার নামটা বলে দাও বন্ধু।
হাই রিস নাটুয়া।
বন্ধু বন্ধু তোমার নামটা বলে দাও বন্ধু।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি সোদপুর ট্রিপে।
তোমার নামটা বলো।
আমার নাম গৌরাঙ্গ নস্কর, আমরা যাচ্ছি এখন সোদপুরে, তোমরা সবাই চলে আসো।
শর্মিলার ভাতা। তো ওখানে গিয়ে ফের দেখা হবে গাইস, ঠিক আছে গাইস?
আর যে আমাদের যে আমাদের
আর আমার সাথে একটা মামা যাচ্ছে, আর আমাদের বিজয় পান্ডে, ঠিক আছে? চলো, আর এই ভাইটা আছে ছোট, চলো মন্দিরে গিয়ে দেখা হবে গাইস, মন্দিরে গিয়ে দেখা হবে সবাই। তো আমরা এখন হচ্ছে গাইস হচ্ছে যাচ্ছি রোড দিয়ে, ঠিক আছে? তো তোমরা রোডটা দেখো, দেখো এটা আন্দামানের নদী, রোডে যাচ্ছি গাইস হচ্ছে এখন গাইস, ঠিক আছে? থাকুন আমাদের সঙ্গে, তোমরা থাকুন, দেখতে থাকুন, শুনতেও থাকুন কি হয়, কি হচ্ছে বল। সবাই আসছে। তো গাইস আমরা বাস থেকে নেমে গেছি, এখন মন্দিরের সামনে চলে এসেছি, এখন সবাই এখন মন্দিরে যাবো।
কেটে কেটে ভিডিও করেছি, স্টপ করে রাখবি।
তো গাইস শেষমেশ মন্দিরের ভিতর চলে এলাম আমরা। তো এবার মন্দিরের ভিতর যাওয়া হবে, ঠিক আছে? সবাই মিলে চলে এসেছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখো কত লোক চলে এসছে, ভিতরে গিয়ে আবার দেখাবো। তো বন্ধুরা মন্দিরে সামনে আমরা হয়ে এসছে, অনেক লোক দাঁড়িয়ে গেছে, দেখো পুরো মন্দিরটা দেখো। তো মন্দিরের ভিতরে গিয়ে দেখানো হবে আবার, ঠিক আছে? মন্দিরটা তোমাদের দেখো হালকা করে দেখাচ্ছি। ওপেন ভিডিও করে নেবো।
উপর উপর উপর।
তো আমরা এই কজন গেছিলাম, আর মন্দিরের ভিতরে ভিডিও করতে দিচ্ছিল না।